কেন আমি আমি লড়াই করেছিলাম লড়াই করে পাকিস্তান বানিয়েছি আবার লড়াই করে বাংলাদেশ বানিয়েছি আবার বানানোর পরেও আমার লড়াই বন্ধ হয়নি কিন্তু তেপ্পান্ন বছর ধরে আমি আমার মুক্তির লড়াইটা চালিয়ে যাচ্ছি একাত্তরে মুক্তি যুদ্ধ হয়েছে সেখানে আসলে যুদ্ধ হয়েছে মুক্তি হয়নি মুক্তি হয় নাই বলেই আমাকে দফায় দফায় মুক্তির লড়াই ভিন্ন ভিন্ন নামে ভিন্ন ভিন্ন প্রজন্মের ব্যানারে বারবার করতে হয়েছে তো এই মুক্তির লড়াইয়ের জায়গাটা বোঝার মধ্য দিয়ে হচ্ছে রিপাবলিক বুঝবার লড়াই যেভাবে রয়ে গেছে ঠিক তেমনিভাবে আমার ফরেন পলিসি ডিভাইস করা আমার স্বার্থ সাপেক্ষে এবং আমার সত্য সাপেক্ষে তৈরি করা এখন সেই জায়গাতে দেখেন যে শিফটিং সায়েন্স অফ হিস্ট্রি যেটা বলা হচ্ছে যে পশ্চিম থেকে নাকি এটা পূর্বে চলে আসছে আসলে কতটুকু এবং সেই শিফটিং সায়েন্সের যে ন্যারেটিভ তৈরি হচ্ছে সাউথ ইস্ট এশিয়া বেইস সেইখানে বাংলাদেশ কোথায় অবস্থান নেবে অবস্থান নেবার মোটা দাগে জায়গা হচ্ছে যদি শত্রু সাপেক্ষে আমার প্রদর্শনী করতে হয় তাহলে বুঝতে হবে যে ইমিডিয়েটলি আমার সিকিউরিটি আমার সভরেন্টি আমার আমার ফ্রিডম আমার ইন্ডিপেন্ডেন্সের বড় শত্রুকে কে আমার আকাশ সীমা আমার স্থল সীমা প্রতিদিন অথবা চাইলেই লঙ্ঘন করতে পারে সেটা হচ্ছে বার্মা এবং ভারত তাহলে আমার ফরেন পলিসির প্রথম জায়গাটা হইতে হবে এই দুইটা রাষ্ট্র সাপেক্ষে আমার শত্রু সাপেক্ষে আমার জমি আমার আকাশ আমার জলসীমা সাপেক্ষে আর দ্বিতীয় হচ্ছে আমার ফরেন পলিসির বেসিস হইতে হবে হচ্ছে স্বার্থ সাপেক্ষে এই স্বার্থ সাপেক্ষের জায়গাটা কোথায় যে আমি ধরেন জিসুমিয়া সাইন করব কিনা আকসা সাইন করব কিনা যে আমেরিকান যে আমাদেরকে দুইটা চুক্তি সাইন করবার ব্যাপারে বহুদিন থেকে বলছে এটার মধ্য দিয়ে কি তুলি আমি একটা নর্থ আমেরিকান ফ্রি ট্রেড এগ্রিমেন্টের জায়গায় পৌঁছতে পারবো এই পৌঁছতে পারার মধ্য দিয়ে আমার কি সিকিউরিটি সভরেনটি কম্প্রোমাইজ হবে ইয়েট আমার বিলিয়নস অফ ডলারের এঙ্গেজমেন্ট হবে চাকরি বাকরি হবে এফডি আসবে ব্যাপারটা কীরকম আবার হচ্ছে যে স্বার্থ সাপেক্ষে চায়নার সাথে আমার সম্পর্ক কী হবে এটা কি শুধু ট্রেড ডেফিসিট যে আমার চোদ্দো ষোলো বিলিয়ন ডলার ট্রেড ডেফিসিট আছে এই ট্রেড ডেফিসিটকে আমরা কাট করে ফেলবো আমি দেড় বিলিয়ন ডলারকে সাথে আটে দশে নিব সেই সাপেক্ষে না এখানে আবার জিও জরুরি আছে তাই সুপার পাওয়ার সাপেক্ষে আমার স্বার্থকে রিঅ্যালাইন করতে হবে সুপার পাওয়ার সাপেক্ষে এখানে রি কোথায় দেখেন যে একটা বড় অ্যালাইনমেন্ট হচ্ছে যে পৃথিবীর সবচেয়ে দুইটা বড় পরাশক্তি এবং অর্থনৈতিক ফোর্স একজন আর একজনকে কীভাবে দেখে কে কাকে কন্টেন করতে চায় এবং কে কাকে সিকিউর করতে চায় সেই সাপেক্ষে বাংলাদেশ কিভাবে নিজেকে পজিশনিং করবে সে আসলে কি করবে কিভাবে করবে কাকে বাদ দিবে এবং কাকে বাদ দিবে না এবং আমরা দেখেছি যে গত রেজিমের সময় একটা ইন্ডো প্যাসিফিক স্ট্র্যাটেজি করা হয়েছে ভেরি পুল ড্রাফটেড ভাষা ভাষায় কোনো নাই যে আমার ল্যান্ড এবং আমার রিসোর্সের যে স্ট্রেংথ আছে সেই স্ট্রেংথকে ক্যারি ফরওয়ার্ড করে এমন একটা আইপিএস পলিসি ফ্রেমওয়ার্ক আমরা দেখি নাই তো সেখানে আমরাও একটা আইপিএস পলিসি ফ্রেমওয়ার্ক তৈরি করেছি এবং সেই রিলেশনশিপের জায়গাতে আমার ডেমোগ্রাফি আমার জিওগ্রাফি আমার সমুদ্র আমার আমার যে টোটাল সাউথ এশিয়া বলয়ের মধ্যে যে আমার লড়াই এর প্রত্যেকটা এলিমেন্টকে হিস্টোরিক্যালি এই পিপোর্টে কাজে লাগানো সম্ভব এত বড় কোস্টাল রিজিয়ন যেই রিজিয়নটা ইন্ডো প্যাসিফিকে আমেরিকা যে সিকিউরিটি চাচ্ছে বাংলাদেশ ক্যান বি দ্য নেট সিকিউরিটি প্রোভাইডার টু দ্য ইউনাইটেড স্টেটস অ্যান্ড দ্য ওয়েস্টার্ন ইন্টারেস্ট ইকুয়াললি এর মানে এটা না যে আমি চায়নাকে কন্টেনমেন্ট পলিসি যেটা ওয়াশিংটন করতে চাই আমি চায়নাকে এখানে কন্টেন করব মোটেই করবো না এর মানে হচ্ছে যে আমি চায়নাকে স্পেস দেবো কিন্তু আমি ওয়েস্টার্ন ইন্টারেস্টকেও আমি এনশিওর করতে পারবো আমার সেই পরিমাণ অ্যাবিলিটি এখানে আছে তাহলে পাঁচটা যে এঙ্গেজমেন্ট পয়েন্ট বলছে যুক্তরাষ্ট্র যে পাঁচটা পয়েন্টের উপরে ভিত্তি করে সে বাংলাদেশের সাথে আইপিএস এঙ্গেজ হবে সেই পাঁচটা পলিসিতে আমার পজিশন কি আমি কি বলছি আমি কি করব। এবং কি করব না সেই বিষয়ে বাংলাদেশ রাষ্ট্রের এখন পর্যন্ত এবং রাজনৈতিক দল আমাদের কালেকটিভলি পজিশনিং করতে আমরা এখনো ফেল করেছি তাই বাংলাদেশ টু এর লড়াইটা কিন্তু শুধুমাত্র ফরেন পলিসির লড়াই না কারণ হচ্ছে এটা রিপাবলিক হয়ে উঠবার লড়াই রিপাবলিক করবার লড়াই এবং সেই লড়াইয়ের একটা অংশ হচ্ছে এখানে ফরেন পলিসি তো সেই জায়গাতে আমরা বোধ করছি যে আমাদের জাতীয় শত্রু মিত্র সাপেক্ষে নতুন করে আমার পলিসি রিয়ালাইন করতে হবে আমাদের সংবিধানে বলা হচ্ছে যে সবার সাথে বন্ধুত্ব কারোর প্রতি শত্রুতা না এই ধরনের সোভিয়েত ইউনিয়ন মডেলের ন্যাম জোট টাইপের আমি হেথেও নাই সেথারও নাই তো আপনি কোথায় আছেন আপনি তো আছেন কোথাও তো এই পজিশনটা যারা নিয়েছে ন্যাম অ্যালাইরা কিন্তু কেউ ফাইন্যান্সিয়ালি বেনিফিটেড হয় নাই যারা সোভিয়েত বলয় ছিল অথবা কোথাও ছিল না সেই পজিশনে কিন্তু আমাদেরকে সিরিয়াসলি রিভাইজ করতে হবে দিন শেষে যেটা হয়েছে যে বাংলাদেশ রাষ্ট্রটাকে তারা আমরা কি একটা গরিবী মডেলে রাষ্ট্র করব কিনা একটা বিপ্লবী রাষ্ট্র করতে গিয়ে এই রাষ্ট্রটা অর্থনৈতিক স্বার্থ আমরা লঙ্ঘিত করবো কিনা তো সেই সোভিয়েত ইউনিয়নের সময় আমার ফরেন পলিসি এবং যে ফরেন পলিসি একটা ডিজাস্টার ছিল ইভেন ইন্ডিয়া পর্যন্ত এই পলিসির জন্য সাফার করছে কাশ্মীরের নিয়ে যখন প্রচুর আলোচনা হয় তখন দেখবেন যে ইন্ডিয়ান মিডিয়াতে তাদের ডিফেন্স যারা স্পেশালিস্ট আছে তারা কিন্তু এই কথাটা বারবার বলে যে আমার সিক্সটি ফাইভ পারসেন্ট অস্ত্র যুদ্ধের সময় কাজ করবে না ওই যে একটা বিখ্যাত জোকস আছে যে যুদ্ধে হেরে যাওয়ার পরে জেনারেলরা বসছে বোঝার জন্য যে যুদ্ধে আমি কেন হেরে গেলাম তো একে একে বলছে যে আসলে একশোর উপরে কারণ খুঁজে পাওয়া গেছে তো প্রথম কারণটা কি জিজ্ঞেস করেছে যে প্রথম কারণটা বলেছে যে বারুদগুলো পানিতে ডুবেছিল এই কারণ থাকার পরে আর নিরানব্বইটা কারণ জানবার প্রয়োজন হয় না তো সেই জায়গাতে হচ্ছে আমার রিয়েলাইনমেন্টটা সিরিয়াসলি ডিবেটেড হওয়া দরকার আমার শত্রু এবং স্বার্থ সাপেক্ষে এবং সেই জায়গাতে আমরা বোধ করছি নাগরিক কমিটিকে আজকে ধন্যবাদ জানাবো যে এই তর্কটা আলাপটা আজকে সবাইকে নিয়ে তুলবার জন্য এবং আমরা কালেকটিভলি এই তর্কটা আবারও করব এবং এই তর্কের মধ্য দিয়েই সাউথ এশিয়া শুধু তাই না সাউথ ইস্ট এশিয়া যে ইকোনমিক হাব হচ্ছে পৃথিবীর সবচেয়ে পপুলেশন ব্লক যদি ধরেন লার্জেস্ট পপুলেশন ব্লক হচ্ছে এখানে পৃথিবীর তিন চারটা জি মেম্বার এখানে সাউথ কোরিয়া জাপান চায়না এই রাষ্ট্রগুলোকে নিয়েই নতুন যে স্বার্থ এবং এবং শত্রুর সম্পর্ক সেটাই হচ্ছে আগামী দিনের আমাদের ফরেন পলিসি যে ফরেন পলিসি ক্রাইসিস এইটা হচ্ছে এই ক্রাইসিস অফ দ্য স্টেট ইস আমাদের এই রাষ্ট্রের ইস্তেফ একটা সংকট এবং সমস্যা তো সেই জায়গা থেকে আমাদের এই ফরেন পলিসি বিনির্মাণ করবার আগে আমাদেরকে যেখানে মাথায় রাখা দরকার সেটা হচ্ছে যে রাষ্ট্রটা আসলে কেন তৈরি করেছিলাম কেন যেই বাঙালি মুসলমান এবং বাঙালি নিম্নবর্ণের হিন্দুরা মিলে পাকিস্তান রাষ্ট্রটা বানিয়েছিল লড়াই করে সেই তাদের বানানো রাষ্ট্রটাকেই কেন তারা তেইশ বছর পরে তালাক দিয়েছে কেন আমার নিজের বানানো ঘর আমি আগুন দিয়ে জ্বালিয়ে দিতে পারি সেই যে আমার আকাঙ্ক্ষা আমার পাকিস্তান আন্দোলন আমার ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার লড়াই বঙ্গভঙ্গ হবে পূর্ব বাংলা উন্নীত হবে এখানে কাঠামো তৈরি হবে আমার জমিদারি প্রথা বিলোপের যে লড়াই এবং সফলতা সেই প্রত্যেকটা লড়াইয়ের জায়গা থেকে এসে কেন আমি উনিশশো একাত্তরে এসে আমার ভাঙা ঘরটাকে তালাক দিয়ে ফেললাম এইটা বুঝবার মধ্যেই হচ্ছে যে আমার রাষ্ট্র বিনির্মাণ শুধু না আমার বিদেশ নীতি তৈরি করবার জায়গাটাও লুকায়িত আছে এবং আমাদের ঘোষণাপত্রে কিন্তু সেখানে পরিষ্কার করে বলে দেওয়া ছিল যে আমি একটা ফ্রি ইন্ডিপেন্ডেন্ট সভরেন ডেমোক্রেটিক রিপাবলিক করতে চাই আমার আকাঙ্ক্ষার কথা বলা ছিল সেই যে রিপাবলিক হয়ে ওঠে কখন একটা জনগণের রাষ্ট্র কৃষক মজুরের রাষ্ট্র দুইটা সাপেক্ষে রাষ্ট্র হয় এবং সেই দুইটা সাপেক্ষেই আবার ফরেন পলিসি তৈরি করতে হয় এবং এই ফরেন পলিসির মুদ্রা কথাটাই হচ্ছে শত্রু সাপেক্ষে স্বার্থ সাপেক্ষে যে কারণে আমার রাষ্ট্র হয়েছে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি নাগরিক কমিটিকে ধন্যবাদ জানাচ্ছি আজকে এই আয়োজনের জন্য সালাম আলাইকুম